আজকে আমাদের আলোচনার বিষয় হলো ত্রিকোণমিতি। একটি সমকোণী ত্রিভুজ থেকে ত্রিকোণমিতির সব সূত্র কিভাবে আসে তা আমি তোমাদের দেখাবো। মনে করো এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এর বি কোণ এক সমকোণ, এবি লম্ব, বিসি ভূমি আর এসি অতিভুজ, আর সি কোণ থিটা। সি কোণকে আমরা কেন থিটা ধরলাম? একটা কথা মনে রাখবে যে লম্বের সামনের কোণটা থিটা হয়, থিটা কোণের সামনের বাহু লম্ব হয়। এখন তোমরা তিনটা জিনিস সবসময় মনে রাখবে। একটা হলো লম্ব আর অতিভুজের অনুপাতকে বলে সাইন থিটা, লম্ব আর ভূমির অনুপাতকে বলে ট্যান থিটা, ভূমি আর অতিভুজের অনুপাতকে বলে কস থিটা। যেমন আমরা লিখি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ equal to AB by AC, tan theta equal to লম্ব বাই ভূমি equal to AB by BC, cos theta equal to ভূমি বাই অতিভুজ equal to BC by AC. এই তিনটা ছাড়া আর কিছু মনে রাখার দরকার নাই, বাকিগুলো এই তিনটা থেকে এসে যাবে। যেমন ধরো এই তিনটা থেকেই আমরা বাকিগুলো পেয়ে যাব। যেমন সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সুতরাং cosec theta equal to অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব।
equal to AC by AB. ট্যানের বিপরীত হচ্ছে কট, অতএব কট থিটা ইকুয়াল টু ভূমি বাই লম্ব equal to BC by AB. আর কসের বিপরীত হচ্ছে সেক, অতএব সেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই ভূমি। কস ছিল ভূমি বাই অতিভুজ, আর সেক হচ্ছে অতিভুজ বাই ভূমি, এসি বাই বিসি। এখন এই যে বিপরীতগুলো পেলাম, এর উপর থেকে আমরা কি লিখতে পারি দেখো, এগুলোর থেকে আমরা লিখতে পারি sine theta equal to 1 by cosec theta. যেহেতু সাইনের বিপরীত কোসেক, সুতরাং sine theta equal to 1 by cosec theta, cosec theta equal to 1 by sine theta. আরেকটা লিখতে পারি tan theta equal to 1 by cot theta, cot theta equal to 1 by tan theta, cos theta equal to 1 by sec theta, sec theta equal to 1 by cos theta. এখন এই অনুপাতগুলো আমরা পেলাম, তাই না? এগুলো থেকে কিভাবে ত্রিকোণমিতিক সূত্র আসে সেটা তোমরা একটু খেয়াল করো। তোমরা সবাই পিথাগোরাসের সূত্র জানো যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। সুতরাং তাহলে আমরা লিখতে পারি যে AB square plus BC square equal to AC square. এটা লেখা যায় না?
এ থেকে দেখো ত্রিকোণমিতির যে 9টা সূত্র আছে তা এই সূত্রের মধ্যেই থাকবে, এই পিথাগোরাসের উপপাদ্যের এই সূত্রের ভেতরেই থাকবে। কিভাবে একটু লক্ষ্য করো। আমি যদি এই তিনটাকে এসি স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে কি হয় একটু দেখো তো। AB square plus BC square, সবগুলোকে আমি এসি স্কোয়ার দিয়ে ভাগ করব,
BCB square করেন নাই।
সবগুলোকে এসি স্কোয়ার দিয়ে ভাগ করব। তাহলে কি আসে দেখো তো। প্রথমটাকে আমি এটা লিখতে পারি কিনা, AB by AC whole square. পরেরটাকে আমি এটা লিখতে পারি কিনা, BC by AC whole square, R equal to 1, এটা কাটাকাটি হয়ে যাচ্ছে। এখন দেখো তো এবি বাই এসি লম্ব বাই অতিভুজ সাইন থিটা, তার উপরে স্কোয়ার আছে, তাহলে সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ sine square theta plus BC by AC ভূমি বাই অতিভুজ কস, তাহলে cos square theta equal to 1। তাহলে আমরা ত্রিকোণমিতির 1 নম্বর সূত্র পেয়ে গেলাম, sine square theta plus cos square theta equal to 1। এখান থেকে আমরা 2 নম্বরটাও পেতে পারি, sine square theta equal to 1 minus cos square theta. আর 3 নম্বরটাও পেতে পারি, cos square theta equal to 1 minus sine square theta. বোঝা গেছে? তিনটা সূত্র চলে আসলো। এবার আমরা ঠিক পিথাগোরাসের উপপাদ্যের জায়গায় ফেরত যাই। একটু আগে আমরা এসি স্কোয়ার দিয়ে তিনটাকে ভাগ করেছি, এখন আমরা বিসি স্কোয়ার দিয়ে ভাগ করব। দেখো তো বিসি স্কোয়ার দিয়ে ভাগ করলে কি হয়, AB square by BC square plus BC square by BC square equal to AC square by BC square. ঠিক আছে? এবার এটা থেকে আমরা লিখতে পারি AB square AB by BC whole square, BC by BC কাটাকাটি হয়ে 1 হয়ে গেল, আর AC by BC whole square.
এখন কি থাকলো? AB by BC, AB by BC নিশ্চয়ই tan square theta plus 1 equal to AC by BC, AC by BC, BC by AC হচ্ছে কস, কসের বিপরীত সেক, সুতরাং এটা সেক স্কোয়ার থিটা। তার মানে আমরা যদি এটাকে এভাবে লিখি যে sec square theta minus tan square theta equal to 1, অর্থাৎ 4 নম্বর সূত্র পেয়ে যাচ্ছি sec square theta minus tan square theta equal to 1। এই সূত্র থেকে আমরা এটা পেলাম। এখান থেকে আমরা 5 নম্বর সূত্রটা আনতে পারি, sec square theta equal to 1 plus tan square theta. 6 নম্বর সূত্রটাও আনতে পারি, sec square theta minus 1 equal to tan square theta. 6টা সূত্র হয়ে গেল। এবার আবার আমরা পিথাগোরাসের সূত্রে ফিরে যাই। দেখো তো, এখন আমরা এই তিনটা রাশিকে এবি স্কোয়ার দিয়ে ভাগ করব। যদি এবি স্কোয়ার দিয়ে ভাগ করি, AB square by AB square plus BC square by AB square equal to AC square by AB square. তাতে কি দাঁড়াবে দেখো, AB square by AB square এটা 1 হয়ে যাচ্ছে, plus BC by AB whole square equal to AC by AB whole square. দেখো তো, 1 plus BC by AB, AB by BC tan, তাহলে ট্যানের বিপরীত কট, অর্থাৎ cot square theta equal to AC by AB, AB by AC sine, আর সাইনের বিপরীত AC by AB cosec, cosec square theta. এখান থেকে এই কট স্কোয়ার ওই পাশে নিলে আমরা লিখতে পারি, অতএব cosec square theta minus cot square theta equal to 1। তাহলে এখানে আমরা সপ্তম সূত্রটা পেয়ে গেলাম। কিভাবে সেটা একটু দেখো। 7 নম্বর সূত্র, cosec square theta minus cot square theta equal to 1। অষ্টম সূত্র cosec square theta equal to 1 plus cot square theta. নবম এবং সর্বশেষ সূত্রটা cosec square theta minus 1 equal to cot square theta. তোমরা বুঝতে পারছো? আসলে ত্রিকোণমিতি একটা সমকোণী ত্রিভুজের উপর প্রতিষ্ঠিত। সম্পূর্ণ ত্রিকোণমিতিটাই একটা সমকোণী ত্রিভুজকে কেন্দ্র করে। এই সমকোণী ত্রিভুজটাই হচ্ছে ত্রিকোণমিতির মূল উৎস। তো আমরা পরবর্তীতে এর আরও বিশ্লেষণে যাব। আজকের মতো এখানেই শেষ করছি। আর সবাইকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনুসরণ করতে এবং আগামী 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার জন্য নিজেদের প্রস্তুত করতে। আল্লাহ হাফেজ।